শাটল দৌড়ে রাজ্যে প্রথম কালমাটির ছোট্ট খুদে কাজল। আদর্শ বিদ্যালয়ে শুধু পড়াশুনো নয়, সাথে খেলাধুলো এবং অন্যান্য বিষয়গুলির দিকেও নজর রাখার চেষ্টা করা হয়। আর এই ক্ষেত্রে পিছিয়ে নেই প্রত্যন্ত এলাকার বিভিন্ন বিদ্যালয়। ঠিক এই বিষয়টাই যেন প্রমাণ করে দেখালো কালমাটির খুদে বাচ্চা কাজল বর্মন। সকলের প্রিয় ছোট্ট কাজল সাহেবগঞ্জ আর আর প্রাথমিক বিদ্যালয়ে প্রথম শ্রেণীর ছাত্রী। কাজলের পিতা অতুল চন্দ্র বর্মন এবং মা লক্ষ্মী বর্মন, তারা সবাই সীমান্তবর্তী কালমাটি গ্রামে বসবাস করে। হাতে গোনা দিন কয়েক আগেই শেষ হলো রাজ্যের প্রাথমিক স্তরের বাচ্চাদের নানা ধরনের খেলাধুলো প্রতিযোগিতা। রাজ্য জুড়ে প্রায় প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রথমে অঞ্চল, তারপর জেলা থেকে রাজ্য বিভিন্ন স্তরে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করে। সেই প্রতিযোগিতাতেই শাটল দৌড়ে প্রথম হয়েছে কাজল বর্মন। এই নিয়ে খুবই খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষেরা। তারা সকলে মিলে আজকে একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপরঞ্জন পশারি বলেন, তারা সর্বদা চেষ্টা করবে এ ধরনের প্রতিভাকে তুলে ধরার। আর কি জানালো খুদে কাজলের পরিবারের লোকজন এবং উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গরা, শোনাবো আপনাদের।
নমস্কার, S Bangla Digital আপনাদের সকলকে স্বাগত। বর্তমান প্রত্যন্ত থেকে প্রত্যন্ত গ্রামে কিন্তু অনেক সময় লুকিয়ে থাকে বিভিন্ন প্রতিভা। সেই প্রতিভার খোঁজে আমাদের রাজ্য সরকার, কেন্দ্র সরকার কিন্তু বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়ে থাকে। তাদের মধ্যে একটি উদ্যোগ হলো খেলাধুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, এবং সেই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে একেবারে দৃষ্টান্তমূলক আমরা বলতে পারি উদাহরণ গড়ে তুলেছে একটা প্রত্যন্ত এলাকার প্রাথমিক বিদ্যালয়ের এক ছাত্রী। তার সাথে আমরা দেখা করাবো আপনাদের এবং সে কিভাবে এই পথটি অতিক্রম করছে এবং ভবিষ্যতে করতে চায় সেই কথা তুলে ধরবো এস বাংলা ডিজিটালের পর্দায়। তুমি খেলাধুলায় প্রথম হয়েছে, তাই না? কোন প্রতিযোগিতায় খেলাধুলো করেছো মনে আছে তোমার? মনে আছে তোমার নাম? খেলাধুলো কি খেলাধুলো করেছিলে তুমি? আলু দৌড় দিয়েছিলে। তুমি কোন স্কুলে পড়ো?
সাহেবগঞ্জ আর প্রাথমিক বিদ্যালয়।
তোমার বাড়ি যেন কোথাও, তোমার বাড়ির ঠিকানাটা বলতে পারো?
কালমাটি।
কালমাটিতে। তুমি খেলাধুলো করে কি করতে চাও? ফার্স্ট হতে চাও? আর কিছু না? আর কিছু জানো তো? কোন ক্লাসে যেন পড়ো তুমি?
বড় ওয়ান।
বড় ওয়ানে পড়ো, তাই না? আপনাদের মেয়ে রাজ্য স্তরে খেলাধুলায় প্রথম হয়েছে, কেমন লাগছে?
গতবারও তো খেলাধুলো ছিল, ওই জায়গায় পায় নাই, এবার আবার খেলছে। আমরা বলছি যে খেলো, খেলাধুলা তো করা লাগে, বাচ্চা মানুষ, তাই একটু মানে এসে অত দূরে যে যাবে আমরা তো ভাবতেও পারিনি। ভাবছিলাম যে ওইটুকু বাচ্চা পাবে কি পাবে না, মানে তবু মানে খেলায় মানে অংশগ্রহণ করছে, আমরা এটাই মনে করি যে এটাই ভালো। তারপরে এখন এত দূরে যাবে বা এটা ভাবিরও পাইনি। বাচ্চা কাচ্চাগুলোর জন্য পড়াশোনা এবং খেলাধুলার জন্য এগিয়ে নিতে পারি এরকম।
আপনাদের বিদ্যালয়ের একজন ছাত্রী খুব ভালো, আমরা বলতে পারি একটা উদাহরণ সৃষ্টি করেছে, রাজ্যের মধ্যে অন্যতম স্থান, প্রথম স্থান দখল করে, কি বলবেন?
খুবই ভালো লাগছে আমার, ওর জন্য খুব গর্বিত হচ্ছে, মনে হচ্ছে যে খুব গর্ব হচ্ছে যে এইরকম একটা বাচ্চা ওর নিজের প্রচেষ্টায়, নিজের চেষ্টা, আমরা সেরকম গাইড করতে পারিনি, কিন্তু ও নিজের চেষ্টায় করে দেখাচ্ছে। এটা আমাদের জন্য খুব গর্বের।
প্রত্যন্ত গ্রামীণ এলাকা, সেই গ্রামীণ এলাকা থেকে এরকম একটি প্রতিভা উঠে আসছে, সেক্ষেত্রে আপনারা কিরকম উৎসাহ পাচ্ছেন এলাকার অন্য বাচ্চা কাচ্চাদের জন্য?
না, একটু সাহায্য বা এসে করলেই এরা আরও উঁচুতে উঠবে, এ ব্যাপারে সন্দেহ নেই। আর একটু সবাই যদি একটু সহযোগিতা করে।
দেখি এইরকম প্রত্যন্ত এলাকায় একেবারে মানে বিশাল ধরনের একটা নজির সৃষ্টি করেছে আপনাদের বিদ্যালয়ের একজন ছাত্রী, সেক্ষেত্রে একজন মেয়ে হিসেবে কি বলবেন যে এরকমভাবে মেয়েরা এগিয়ে যায় খেলাধুলার মধ্যে?
পড়াশোনাটাও যেমন প্রয়োজন, খেলাধুলাও প্রত্যেকের জন্যই প্রয়োজন। কারণ এন্টারটেনমেন্ট না থাকলে সে পড়াশোনার প্রতি আগ্রহ দেখাতে পারবে না। তো আমার মনে হয় শুধু ছেলে না, মেয়েরাও যেন প্রত্যেকটা ক্ষেত্রে এগিয়ে যেতে পারে, সেটাই চাইবো আর কি। প্রত্যেকটা মেয়ে এইভাবে যেন বিভিন্ন জায়গায় নিজের নাম তুলে ধরতে পারে, সেটাই চাই।
আপনার গ্রাম পঞ্চায়েত এলাকার একজন ছাত্রী, প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী স্পেসিফিক্যালি, সে খুব ভালো একটি উদাহরণ সৃষ্টি করেছে বা নজির সৃষ্টি করেছে, রাজ্যের মধ্যে প্রথম হয়। সেক্ষেত্রে গ্রামের একজন অন্যতম সদস্য এবং একই সাথে পঞ্চায়েত, কিরকম লাগছে এবং আপনার এলাকার বাচ্চাদের আপনি কি বলতে চান?
এটা একটা খুব গর্বের বিষয়। তো এটা খুব আনন্দের বিষয় যে ও আমাদের গ্রামের নাম সঙ্গে সঙ্গে গোটা জেলার নাম উজ্জ্বল করলো। এবং অনেক গ্রামে অনেক গরিব বাচ্চারা আছে যারা ভাবে যে উপরে গিয়ে আমরা তো কিছু করতে পারবো না, তো কাজলকে দেখে সেই অনেক সে আশাটা বাঁধবে এবং কাজলকে দেখে অনেক সে উৎসাহ পাবে যে কাজল যদি যেতে পারে তো আমরা কেন পারবো না। তো আমি চাই সবাই যাতে কাজলকে দেখে আরও উৎসাহিত হয়ে আসে এবং আমার তরফ থেকে যতটুকু আমরা পাশে থাকার আমরা চেষ্টা করব।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।